বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো আজ আমি লাউ পাতা আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাইছি, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভর্তাটা অনেক মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল, আমরা খাইছি। তো আপনারা সবাই বানায় খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো আমি সব লাউ পাতা একটু তেলের মধ্যে বাইজে নিছিলাম, অনেকে সিদ্ধ করে নেয়। তো আপনাদের সাথে এটাই একটু শেয়ার করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।